হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমি ফিরে এসেছি আমার ছোট্ট কুটিরে, মানে ছোট্ট ঘরটার মধ্যে ফিরে এসেছি। তো বন্ধুরা, আমি তো অনেক দিন বাড়ি ছিলাম না, প্রায় পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত আমি বাড়ি ছিলাম না। তারপর যখন বাড়িতে এসেছি দেখছি যে আমার ঘরদোর ভীষণ ময়লা ধুলো জমে গেছে, কিন্তু তার মধ্যেও একটা খুশির খুশি হচ্ছে যে আমার যেটা একটা শখের খাট, সেটা হচ্ছে আমাকে দিয়ে গেছে। যে খাটটার জন্য আমি আজকে কত বছর কত দিন স্বপ্ন দেখেছি যে এরকম একটা খাট বানাবো। তো এটা তো সে ফাইনালি আজকের এই দিনটা দিয়ে গেছে। আমি যখন মায়েদের বাড়িতে ছিলাম তখন কিন্তু খাটটা দিয়ে গেছে, আর তোমাদের দাদাভাই খাটটা ঢুকিয়ে রেখেছে ঘরের মধ্যে, খাটটা ঢুকিয়ে নিয়েছে, সেট করে নিয়েছে। আর আমার মেয়ে মানে আমার মাম্মাম অনেকটা খুশি হয়েছে, মানে খাটটা দেখে ও এতটা খুশি, ও নাচানাচি করছে আর বলছে মামাম আমি ভীষণ খুশি হয়েছি খাটটা দেখে। তো ও তো আগেই জামা প্যান্ট ছেড়ে নিয়েছে, ছেড়ে নিয়ে খাটের উপরে বসে গেছে। আর আমি ভোর ছটার সময় বেরিয়েছিলাম মায়েদের বাড়ি থেকে, মানে আমি যেখানে বাপের বাড়ি তোমাদের বলি সেটা হচ্ছে ধামাখালি, মানে রাজবাড়ি। সেখান থেকে আসতে আসতে প্রায় তিন ঘন্টা লেগে গেছে। আমি সকাল ছটার মধ্যে এসছি বাড়ি, ওখান থেকে আসতে আসতে আমার প্রায় তিন ঘন্টা লেগে গেছে। এসে তারপর ঘরে এসছি, এসে এত ধুলো একটা বাড়িতে, জানো তো তোমরা যে একটা মেয়েরা না থাকলে একটা ঘরে কত ধুলো থাকে। তো দিদিভাই এসছিলো, এসে বলছে কখন এসছিস, ভালো হয়েছে, ভালো আছিস তো, তোর শরীরটা খারাপ ছিল শুনেছিলাম, ভালো আছিস তো? তো এই দিদিভাইটা হচ্ছে আমাদের নিচে যে জায়গায় আমি ফ্ল্যাট কিনেছি ওনাদের জায়গাতেই ফ্ল্যাটটা হয়েছে। তো দিদিভাই এসে আমার সাথে একটু কথা বলছিল, কথা টথা বলে আবার চলে গেছে। আর আমার ঘরে এত ধুলো পড়েছে, ধুলো পড়ার মানে ধুলোয় ভর্তি। তো আমি আগে ঘরটা ঝেড়ে নিয়েছি, নিয়ে পাখাটাও মুছে নিচ্ছি, যেহেতু পনেরো থেকে কুড়ি দিন মতো আমি ঘরে থাকিনি। এই যে ছোট্ট কুটিরটা নিজস্ব একটা, এটা যে আমার কতদিনের স্বপ্ন ছিল সেটা তোমাদের বোঝাতে পারবো না। যে বিয়ের পরপরই ভাবতাম নিজস্ব একটা ঘর হবে, সেখানে নিজের একটা খাট থাকবে, নিজের সব কিছু থাকবে, আর সেখানে আমার সমস্ত শখের জিনিস থাকবে, এইটাই আমি সবসময় ভাবতাম। তো যদিও বিয়ে করে বিয়ের বিয়ের পরপর এগুলো আর হয়ে ওঠেনি, যেহেতু আমরা আমার যেখানে বিয়ে হয়েছিল সেখানে জয়েন্ট ফ্যামিলি ছিল, কাকা শ্বশুর কাকি শাশুড়ি আমার শ্বশুর শাশুড়ি সবাই একসাথেই থাকতাম। সেইভাবে নিজের কোনো শখের কোনো সেইভাবে জিনিস তৈরি করাও হয়নি, শখের জিনিস তৈরি করা হয়নি আর করেও মানে তখন তোমাদের দাদাভাইয়েরও রোজগারটা অনেকটা কম ছিল, আর সেইভাবে হয়তো করতেও পারা মানে অনেকটা দিন লেগে গেছে করতে। তো ফ্ল্যাটটা যদিও অনেক অনেক দিন পরে মানে অনেক বছর পরে ফ্ল্যাটটা কেনা হয়েছে। তো কেনার পরে নিজস্ব একটা কুটির, সেটা ভাবলেও না আমার বেশ ভালো লাগে যে না, যতই হোক নিজের জিনিসপত্র নিজে হাতে গোছাবো, নিজের হাতে সমস্ত কিছু নিজের জিনিস থাকবে, সেটা একটা ভাবলেই একটা অন্যরকম লাগে। তো ঘরে এসছি, ঘরটরগুলো ভালো করে ঝেড়ে নিয়েছি, ঝেড়ে তারপরে ঝাড় দিয়ে নিলাম। তারপরে এতদিন থাকিনি, প্রায় এক মাস মতো হয়ে গেছে ধরো আমি এই বাড়িটায় আসিনি। তো সেখানে ধুলো টুলো পড়েছে। আমার বরমশাই এসছিলেন, কিন্তু ঠাকুরকে খেতে দিয়ে বাড়ি চলে গেছে। সেইভাবে ঘরটরগুলো ধুলো হয়ে গেছে। আর খাটটা দিয়ে গেছে, খাটটা দেওয়ার পরে বিশ্বাস করো তোমাদের কি বলবো, আমি জাস্ট এত খুশি হয়েছি না, জাস্ট বলার কথা না। তখন শুধু মনে হচ্ছে যে এটা আমার স্বপ্নের খাট, একটা স্বপ্নে যেরকম সবসময় একটা না মনে মনে ভাবতাম যে এরকম একটা জিনিস, যখন সবাইকে দেখতাম যে ও এদের খাটটা কী সুন্দর, তো আমিও একদিন একটা খাট বানাবো, এরকমই সুন্দর একটা খাট বানাবো, এরকমই একটা ভাবতাম। তো ফাইনালি সেই স্বপ্নটা আমার পূরণ হয়েছে। তো যতই নিজের একটা শরীরের ব্যাপার থাকুক, খুব মানে কষ্ট থাকুক বা হচ্ছে অসুখ থাকুক, কিন্তু এই যে খাটটা দেওয়ার পর নিজের একটা ঘর করতে পেরেছি, এটার জন্য অনেকটা আমি অনেকটা মানে অনেক খুশি। তো ঘরটা ভালো করে মুছে নিলাম। তারপরে কারণ ঘরটার মধ্যে না প্রচণ্ড ধুলো ছিল, আর ধুলো টুলোগুলো ঘরটরগুলো ঝেড়ে সিঁড়ি টিড়িগুলো ঝাড় দিয়ে জল ছড়িয়ে ঘরটা মুছে, তারপরে যত যা জিনিস ছিল, তোমাদের দাদাভাইয়ের প্যান্ট জামা, আমার মেয়ের প্যান্ট জামা, আমার জামা প্যান্ট সব ছিল, সব কেচে কেচে নেবো, কেচে আর আমি স্নান করে নেব। স্নান করে চলে যাব পুজো করতে, কারণ স্নান করে পুজো করে তারপরে রান্না করব। আর তোমাদের দাদাভাই সকালবেলা আমি আজকে আসবো বলে চিকেন এনে রেখে দিয়েছে, চিকেনটাকে রান্না করব, চিকেন রান্না করব। আর তোমার ভাবছি একটু আর কি কুচ মানে কিছু করা যায় কি না দেখছি, মানে ও তো বললো কলা এনেছে, চিকেন এনেছে, আর আর কিছু আনেনি, তা দেখা যাক কি রান্নাবান্না করা যায়। তো চলে এসেছি, তারপর কাচাকুচি করে কাচাকুচি করা হয়ে গেছে, স্নান করে নিয়েছি, স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এদিকে গ্লুকন-ডি করছি, কারণ গরমে গরমে এসছি তো প্রচণ্ড শরীরটা টায়ার্ড লাগছে আর কেমন যেন অস্থির অস্থির লাগছে। তো ভাবছি যে আমি একটু এক গ্লাস গ্লুকন-ডি মেয়েকে দিয়ে দেবো আর এক গ্লাস আমি করে খেয়ে নেব। আর আমি এত পরিমাণে ইদানিং এত পরিমাণে মোটা হয়ে যাচ্ছি, তোমাদের কি বলবো। মোটার জন্য যে স্লিম হব, স্লিম হওয়ার জন্য নিজের শরীরেরই এত ব্যথা, মানে হাত পা ব্যথা করে, তার জন্য আমি আর ব্যায়ামটাও করতে পারি না। সকালবেলা উঠে ভাবি যে আমি ব্যায়াম করব, কিন্তু করাও হয় না। আর এখানে হচ্ছে আমার শখের একটা ব্যালকনি, এখানে আমি একটা ফুল গাছ লাগিয়েছি, যদিও আমি এখনও সেরইভাবে কোনো ফুল গাছ লাগাইনি। আর বাইরে মানে বাইরে হয়ে আছে বড় বড়, মানে ওই যে কী লেবু বলে, বাতাবি লেবুর গাছ আছে, আর বাতাবি লেবু ভর্তি হয়ে আছে। আর এটা হচ্ছে আমার মায়েদের ওখানে শিব ঠাকুর বিক্রি হচ্ছিলো, মানে নিয়ে যাচ্ছিলো রাস্তায় করে, যারা বাঁকে করে নিয়ে যায় না ঝোলা, তো রাস্তায় যে বাঁকে করে নিয়ে যাচ্ছিলো ওখান থেকে শিব ঠাকুরটা, তো মায়েদের ওখান থেকে শিব ঠাকুর যাচ্ছিলো, শিব ঠাকুর আর ওটা হচ্ছে পাথর বাটি নিয়ে যাচ্ছিলো। তো মায়েদের ওখান থেকে শিব ঠাকুর কিনে নিয়ে এসেছি আমি ভোগ দেবো বলে, মানে আমার ছোট্ট কুঁড়ে ঘরটার জন্য, মানে কুঁড়ে ঘরটার মধ্যে শিব ঠাকুরটা থাকবে তার জন্য। তো পুজো করছি আর ঠাকুরকে বলছি, ঠাকুর আমার ঘরে তুমি বিরাজ করো, আমাকে ভালো রেখো, আমার মেয়েকে ভালো রেখো, সবাইকে তুমি সুস্থ রেখো। হ্যাঁ, আমি অনেক সময় অনেক ভুল করি, আমাকে ক্ষমা করো, সবাইকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো। যা তো আমি ঠাকুর প্রণাম করে নিলাম। এবার ঠাকুর প্রণাম করে চলে যাব। তোমাদের দাদাভাই সেই সকালবেলা চিকেন এনে রেখেছে, এবার চিকেনটাকে ভালো করে ধুয়ে সমস্ত করে দেয়। তো ঠাকুর প্রণাম করে আমি চলে এসেছি। আর আমার সোনামা বোতলগুলো সব ভরে দিয়েছে। তারপরে আমি যখন ঘর ঝাড়ছিলাম আমার সাথে অনেক হেল্প করেছে, অনেক কিছু করে দিয়েছে। আর তোমাদের দাদাভাই এই যে চিকেনটা নিয়ে এসেছিলো, চিকেনটা রাখাই ছিল, আমি আর চিকেনটায় হাত দিইনি। আমি বলি না, পুজো টুজো করে নিয়ে তারপরে হাত দেবো। তো চিকেনটাকে ধুয়ে নিয়েছিলাম, ভালো করে ধুয়ে জল ঝাড়াতে দিয়ে দিয়েছিলাম। দিয়ে এখানে আদা, পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচা লঙ্কা সমস্ত পেস্ট করে নিয়ে এসেছি। পেস্ট করে এবার চিকেনটাকে আমি বসিয়ে দেবো। আর আজকেরে দিয়েছি চিকেনটায় করব কাঁচা লঙ্কা দিয়ে, কারণ অনেক দিন আমার এমনিতে শরীরটা ভালো না। তোমাদের দাদাভাই বলছে একদম কাঁচা লঙ্কা দিয়ে প্লেন রান্না করো, বেশি রিচ করো না, কারণ তুমিও গরমে গরমে এসছো, বেশি রিচ করো না, আর গরমে বেশি রিচ করলে আবার শরীরটা খারাপ হবে। তো মাংসটা জাস্ট তেলটা কষিয়ে নিলাম ভালো করে মশলা দিয়ে, পেঁয়াজ রসুন আদা সমস্ত ভালো করে কষিয়ে মাংসটাকে জল ঝারিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে তারপরে মাংসটাকে দিয়ে দিচ্ছি। ভালো করে দিয়ে দিয়ে এবার মাংসটা কষে নেব। তার সাথে ভেজে রেখেছিলাম আলু, আলুটাকেও দিয়ে দিয়েছি। দিয়ে একসাথে আলু আর মাংস মানে একসাথে কষে নেব। দিয়ে এক মানে ছোট্ট বাটির এক বাটি মতো জল দেব। আর কষা মাংস না আমার মাম্মাম আর আমি প্রচণ্ড ভালোবাসি খেতে, কিন্তু কষা মাংস এখন আমি আর খাবো না, মাম্মামের জন্য দু পিস তুলে রাখবো। মাম্মাম বলছে মাম্মাম আমাকে কষা মাংস দেবে। মাম্মাম মানে আমার মেয়ের কথা বলছি, আমার মেয়ে এখন আমার মা হয়ে গেছে, আমার সাথে আমার অনেক কাজ করে দেয়। আমি যদি বলি আমার কষ্ট হচ্ছে, ছুটে আসবে, এসে আগে আমাকে জড়িয়ে ধরে বলবে মাম্মাম তোমার কোথায় কষ্ট হচ্ছে, কোথায় কষ্ট হচ্ছে বলো, আমি সেখানে টিপে দেবো। হাত পা টিপে দেবে, মাথা টিপে দেবে, আমার কাজ করে দেবে। আমি মাঝে মাঝে ভাবি আমার মেয়েটা কত বড় হয়ে গেল।
তো মাংসটা বন্ধুরা কষানো হয়ে গেছে, দেখো কি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এইবার এক বাটি মতো গরম জল দিয়ে দেব, দু পিস মাংস তুলে নেব, তুলে এক বাটি গরম জল দিয়ে দেবো। তো গরম জল দেওয়ার পরে একটু ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে ঘি গরম মশলা দিয়ে আরও দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। তো মাংসটা রেডি। তো তারপরে তোমাদের দাদাভাই খেতে এসেছিলো, দাদাভাই খেয়ে দিয়ে অফিস চলে গেছে। আমার মাম্মামও খেয়ে নিয়েছে, মানে মাম্মাম মানে আমার সোনামা খেয়ে নিয়েছে। খাবার পরে আমি খেতে বসেছি, মানে আমার সোনামা খেতে খেতে আবার আমার ক্যামেরাটা ধরেছে, সরি খেয়ে মানে কষা মাংস খেয়েছে, তারপরে খেতে খেতে ক্যামেরাটা ধরেছে। মাম্মাম বলছে মাম্মাম ক্যামেরাটা ধরবো? আমি বলছি ধরো, তোমার যদি ইচ্ছে করে। তো ক্যামেরাটা ধরেছে, বলছে মাম্মাম তুমি খাওয়া মানে খাওয়াটা দেখাবে না? আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ক্যামেরাটা ধরো। তো ও আমার ক্যামেরাটা ধরে দিয়েছে, বুঝলে। মানে আমি ভাজি ভাবি আমার মেয়েটা কত বড় হয়ে যাচ্ছে, আস্তে আস্তে আমার মেয়েটা আমার মা হয়ে যাচ্ছে, আমাকে কত খেয়াল রাখে আমার। তো বিশ্বাস করো চিকেনটা জাস্ট হালকা হলো, মানে খুব সিম্পল রান্না করেছি কিন্তু ভালো হয়েছিল, টেস্ট হয়েছিল অনেকটা। তো খাওয়া দাওয়া করার পরে নিজেই রান্না করলাম, আবার নিজের রান্নার নিজেই প্রশংসা করছি। তো কি করব বলো, আমার রান্নার প্রশংসা অন্য কেউ করবে না, তোমাদের দাদাভাই খুব একটা প্রশংসা করে না, তো নিজেই খাই আর নিজেই প্রশংসা করি। তো চলো, যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে। তো খাটে বসে গেছি, এখন আর ভালো লাগছে না, হাতে পায়ে তো অ্যালার্জি, এত পরিমাণে অ্যালার্জি হয়, অ্যালার্জির চোটে আমি আর পেরে উঠছি না, ওষুধ মলম খেয়ে খেয়ে ক্লান্ত। তো চলো টাটা সবাইকে।